বন্ধুরা নমস্কার। বিষয় পেশায় যারা কলঙ্ক লেপে। বন্ধুরা, এই জগতে এমন কোনো পেশা আছে যে যাকে সম্মান করা যায় না? যেমন ধরুন না, এই যারা রাস্তাঘাট নালা নর্দমা সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রেখে আমাদের স্বাস্থ্যের দিকে নজর দিচ্ছেন, ভেবে দেখুন তো কত মহৎ তাদের এই পেশা, তাদের এই সেবা। বন্ধুরা, আমরা পেশাটিকে না, নিজ নিজ পেশাটিকে আমরা সেবার চোখে দেখি না বলেই না আজ আমরা লোভাতুর হয়ে আমরা বড় গর্জিত কাজ করে চলি। পেশার গায়ে কলঙ্ক লেপন করে দিতে না বিন্দু মাত্র দ্বিধাগ্রস্ত হই না। এই শিল্প জগতে, সাংস্কৃতিক জগতে, প্রশাসনিক জগতে কত শত শত পদ রয়েছে বলুন তো এই পেশাকে কেন্দ্র করে। আমরা যদি সবাই নিজ নিজ পথটিকে আমরা সম্মান দিতে পারি না, তাকে যদি সেবার চোখে দেখতে পারি, তাহলে পরে কিন্তু আর কোনো গোল থাকে না। আমরা তখন আমাদের হীন স্বার্থগুলোকে না আমরা পায়ে দোলে দিতে পারি। এর জন্য দরকার হলো একটা তৃণমূল স্তর থেকে না এর উপরে নিগরানি রাখা। ছোটখাটো অন্যায় অবিচারকেও না লঘু করে দেখতে নেই। সঙ্গে সঙ্গে যদি পদক্ষেপ নেওয়া যায় না, তাকে বুঝিয়ে দেওয়া যদি যায় যে এর পরিণাম কি হবে বা তার এই হীন কাজটি কীভাবে মহৎ পেশাটির উপরে কালিমা লিপে দিচ্ছে এবং মানুষের মনে কীভাবে অনাস্থা তৈরি করে দিচ্ছে, তার ফল তাকে ভোগ করতে হবে। আমরা যদি শুরু থেকেই এই যারা তার পেশাটির উপরে নির্দ্বিধায় কালিমা লিপন করে দিচ্ছে না, তাদের হীন কাজগুলোকে যদি আমরা অঙ্কুরেই বিনাশ করতে পারি, তাহলে সমাজে আর না এরকম মানুষের ক্ষোভ, বিশৃঙ্খলতা, নিয়মহীনতা, মানুষের এত দুঃখ কষ্ট থাকে না। যে কোনো মূল্যে অঙ্কুরেই বিনাশ করতে হবে তাদের হীন কাজগুলি, যারা তার পেশাটিকে অমর্যাদা করছে। নমস্কার বন্ধুরা।